উপরের দিকে যাও, উপরে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
এই আপনি এদিকে চলে আসেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুকরিয়া আদায় করছি মহান রব্বুল আলামিনের, যিনি তিনার নিজ ঘরে একশো তেইশটি দেশের মধ্যে আল্লাহ তাআলা আমাকে বাংলাদেশের প্রতিনিধি হিসাবে আমাকে বাংলাদেশের প্রতিনিধি হিসেবে আমাকে প্রথম স্থান অধিকার করার তৌফিক দিয়েছেন।
এদিকে ধরেন, এদিকে।
তার পাশাপাশি আমার আমাদের আমাদের দেশ যারা স্বাধীন করেছে তাদের রক্ত দিয়ে, তাদের যারা শহীদ হয়েছে তাদের রুহের মাগফিরাত কামনা করে এবং যারা বন্যা কবলিত অবস্থায় খারাপ অবস্থায় আছে তাদের সুস্থতা কামনা করে। আমার প্রতিযোগিতা চলাকালীন যখন দেশ স্বাধীন হওয়ার কিছু স্বাধীন হওয়ার কাছাকাছি চলে আসছিল, তখন উস্তাদ আমাকে মাঝে মাঝে কিছু কিছু মানে কারগুজারি শোনাইতেন আর কি। তখন আল্লাহ তাআলার কাছে কাবা শরীফের ভিতরে দোয়া করতাম যে আল্লাহ তাআলা, যে দেশ স্বাধীন হওয়ার পরে প্রথম বিজয়টা আপনি আমাকে কবুল করিয়েন, দেশের জন্য যেন প্রথম বিজয়টা আমি নিয়ে যেতে পারি। যদি প্রথমবার খারাপ রেজাল্ট হয় তাহলে মানুষ সারা জীবন এটা মনে রাখবে যে দেশ স্বাধীন হওয়ার পরে এই প্রথমবার খারাপ রেজাল্ট করে আসছিল। আর যদি আমি ভালো কিছু করতে পারি, দেশের জন্য একটা সম্মান বয়ে আনতে পারি, তাহলে মানুষও এটা স্বর্ণ অক্ষরে মনে রাখবে যে দেশ স্বাধীন হওয়ার পরে আমাদের দেশে সর্বপ্রথম বিজয় নিয়ে আসছিল। আল্লাহ তাআলার কাছে সেই দোয়াটা সবসময় করতাম। আল্লাহ তাআলা আপনাদের দোয়াই, বাংলাদেশের আঠারো কোটি মানুষের দোয়াই আমার সেই দোয়াটা কবুল করেছেন, আলহামদুলিল্লাহ। সবার সবার কাছে দোয়া চাই আল্লাহ তাআলা যেন আপনাদের পাশে সবসময় থাকার তৌফিক দেন এবং অসহায় মানুষদের পাশে সবসময় দাঁড়াইতে পারি। আসসালামু আলাইকুম।